রে কই পাবো সখী গো, ও সই গো আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সই গো আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সই গো আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। শুরুতে এক কলি গান দিয়ে শুরু এই গানটা শুরু করলাম, এই আজকের এই অনুষ্ঠানটা শুরু করলাম। মূলত একা একা বসে আছি ছাদে। আপনারা জানেন যে আমি প্রতিনিয়তই কিন্তু যখন ঘুম না আসে তখন কিন্তু আপনাদের সাথে ইউটিউবে এসে ফেসবুক পেজ এবং ইউটিউব যে দুটো চ্যানেল আছে, তো ইউটিউব পেজে এসে কিন্তু সরাসরি লাইভটা করার চেষ্টা করি। কম আর বেশি যতটুকু পারি গাওয়ার চেষ্টা করি। হয়তো সেটা ছোটো ছোটো করে এক করে দুই করে করে গাওয়ার চেষ্টা করি। এটাই আছে, হয়তো কারো ভালো লাগে কারো ভালো লাগে না, সমালোচনা হইতেই পারে, এটাই স্বাভাবিক। আর এই সমালোচনা আলোচনাকে মাথায় রেখেই কিন্তু যেদিন যা মনে লাগে, কোনোদিন গান, কোনোদিন গজল, কোনোদিন ইসলামী সঙ্গীত, এরকম কোনো কিছু নিয়েই কিন্তু কোনোদিন এমনি সাধারণ আলাপ আলোচনা, এরকম কিছু বিষয় নিয়ে প্রতিদিন আমি আপনাদের সাথে এসে হাজির হই। এই হচ্ছে অবস্থা। যেমন আজকে যে গানটিতে শুরু করছি এটা কিন্তু আমার অত্যন্ত একটি প্রিয় একটি গান, শাহ আব্দুল করিমের গান। এই গানটা কিন্তু অনেক সময় গুনগুন করে গেয়ে থাকি, যে কারণে কিন্তু এই গানটা গাইলাম। আরেকটি গান আছে, যেমন বারী সিদ্দিক স্যারের একটি গান আছে, সেটা হচ্ছে আমার গায়ে যত দুঃখ সব।
বন্ধু আরে কহর তোমার মনে যাহা আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কহর তোমার মনে যাহা। জানি না গানটার টানটা কেমন হলো। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়েছি তাই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচারে যেদিন হয়, বন্ধু আরে কহর তোমার মনে যাহা। ও নিঠুর বন্ধুরে বলেছিলে আমায় হবে, মন দিয়েছি এই ভেবে। কেমন হলো জানি না, চেষ্টা করছিলাম একটু গাওয়ার জন্য, খালি গলায় যতটুকু পেরেছি। ইনশাল্লাহ এরকম আমার তো আসলে কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই, এমনি শুনি গাই, মানুষই গাই, টেলিভিশনে শুনি বিভিন্ন সময়। বর্তমানে যেটা কি বলে মোবাইল স্মার্টফোনে যেগুলো শোনা যায়, সেই রকম একটু গুনগুন গুনগুন করে। আর অনেক ছোটোকালের থেকে মোটামুটি আমার একটু এই এই জগৎটার প্রতি একটু আলাদা একটু টান ছিল, সেই রকম বিষয় আর কি ছিল। তো আজকে যেটুকু শোনালাম, হয়তো কোনো একদিন এরকম পুরো গানটা শোনাবো। রাত অনেক হয়েছে, সারাদিন অনেক পরিশ্রমের শরীর, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রোগ্রাম আজকে ছিল। যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।